নমস্কার বন্ধুরা, তনু কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। দেখুন, আমি আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে সুজির চিলা। এই রেসিপিটি খুবই হেলদি অ্যান্ড টেস্টি, আর বাচ্চাদেরকেও আপনারা দিতে পারেন। হ্যাঁ, তো দেখুন, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর একটা প্যান বসিয়ে দিয়েছি। দেখুন, আমি প্যানের মধ্যে 2 থেকে 3 চামচের মতন তেল দিচ্ছি। সুজির চিলার সাথে খাওয়ার যে তরকারিটা, সেটা আমি বানিয়ে নিই। তরকারি ঠিক বলবো না, এটা হচ্ছে জাস্ট আলু দিয়ে একটু ভাজা ভাজা। দেখো, শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা খুব ভালো করে কালো করে আমি ভেজে নিলাম। শুকনো লঙ্কা যত ভাজবে তত টেস্ট বাড়বে। আমি এর মধ্যে সর্ষে দিলাম ফোড়নে। যে কোনো রান্নাতে যদি শুকনো লঙ্কা বেশ ভালো করে তোমরা পুড়িয়ে নিয়ে করতে পারো, তাহলে কিন্তু খুব টেস্ট আসে। এরপর আমি দিলাম 10 থেকে 12টা কারি পাতা। সামান্য ভেজে নেব 1 মিনিটের মতন। বেশ ভালো করে সমস্ত জিনিসটাকে ভাজবো। এরপর আমি অ্যাড করছি হিং। হিং দিয়ে বেশিক্ষণ ভাজবো না, তাতে কিন্তু তেতো হয়ে যেতে পারে। সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি কেটে রাখা সেদ্ধ আলু, এই আলুটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, আপনারা সেদ্ধ করে তারপরেই দেবেন। সেদ্ধ করা আলুটা আমি দিয়ে দিলাম। বেশ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ঝালটা দেবেন, যে যতটা ঝাল খাবেন। এরপরে আমি পেঁয়াজ কুচি দিলাম। নিরামিষের দিনে যদি এই রেসিপিটা করতে চান তাহলে পেঁয়াজটা দেবেন না। এবার টমেটোটাও আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে কালারের জন্য হলুদ দিলাম, খুবই সামান্য।
পরিমাণ মতো নুন দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো আমার আলুগুলো বেশ ভালো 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 করে ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজ আর টমেটোগুলো একটু গোটা গোটাই থাকবে, তাতে খেতে খুব ভালো লাগে, পুরোপুরি সেদ্ধ হবে না। এরপর আমি এর মধ্যে সাম্বার মশলা দিলাম। এই সাম্বার মশলাটা একটু বেশি পরিমাণেই দেবেন। উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। সবার শেষে আমি আমচুর পাউডার ছড়িয়ে দিলাম। দেখো আমার আলুর তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সুজির চিলাটা বানাবো। তার জন্য এক বাটি সুজি বানিয়েছি, আর এক বাটি সুজি নিলাম। বেশ ভর্তি করে এক বাটি টক দই নিলাম। আপনারা এখানে এক বাটি সুজির জন্য এক বাটি দই ব্যবহার করতে পারেন। আমি দু বাটি সুজি নিয়েছি, এক বাটি দই নিয়েছি। বেশ উঁচু উঁচু করেই দইটা নিয়েছি। পরিমাণ মতো নুন দিলাম। এটা আমি মিহি করে নেব মিক্সারে। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। একটা সিলিকন ব্রাশের সাহায্যে আমি তেল দিয়ে দিলাম। খুবই সামান্য তেল লাগে। এই রেসিপিটি খুব হেলদি অ্যান্ড টেস্টি হয়। আপনারা বাচ্চাদেরকেও দিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দের মতন আকার দিতে পারেন। আমি এটা ছোটো সাইজ করব, পরে যেটা করব সেটা একটু বড় সাইজের করব এবং পাতলা করব। এটা আমি একটু বড় ছোটো আর মোটা মতন করেছি। পরের যেটা করব সেটা একটু পাতলা আর বড় সাইজের করব। আর হ্যাঁ, আমার রেসিপি আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনাদের আর কী কী রান্না দেখতে চান প্লিজ সেটা কমেন্টে জানাবেন। আমি আমার চ্যানেলে কিন্তু একদমই নতুন, যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন। দেখুন এটা একটু বড় সাইজের করলাম, একটু পাতলা করেছি।
বড়দের জন্য করলে আপনারা এরকম সাইজেরই বড়ই করবেন আর পাতলাই করবেন। আমি যেহেতু আগেরটা আমার ছোট্ট বেবিটাকে দেবো, এই জন্য আমি একটু ছোটো সাইজের করেছি আর মোটা করেছি। এপিট ওপিট করে বেশ ভালো করে আমি ভেজে নেব। উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে সব জায়গায় লেগে যায়। উল্টে নিলাম। এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা এই রেসিপিটি সকালবেলার ব্রেকফাস্টে বা বিকেলের নাস্তাতেও করতে পারেন। দেখুন আমার চিলাটা ভাজা হয়ে গেছে। আমি শসা আর টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হচ্ছে অন্য।